আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইরানের মিসাইল উৎপাদন বাড়ায় উদ্বিগ্ন ইসরায়েল, নেতানিয়াহুর কপালে চিন্তার ভাঁজ। সুদানে বিমানবাহিনীর হামলায় শত শত বেসামরিক নাগরিক নিহত। পাকিস্তানের সন্ত্রাসী হামলায় ছয় সেনা নিহত। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে নতুন করে সংঘাত, দুই দিনে নিহত সাত। শত্রুকে ঘায়েল করতে ক্ষেপণাস্ত্রে এআই প্রযুক্তি যুক্ত করবে ইরান। গাজা পরিকল্পনার দ্বিতীয় ধাপ দ্রুতই শুরু হতে যাচ্ছে, মন্তব্য নেতানিয়াহুর।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ইরানের মিসাইল উৎপাদন বাড়ায় উদ্বিগ্ন ইসরায়েল, নেতানিয়াহুর কপালে চিন্তার ভাঁজ। ইরানের ব্যালিস্টিক মিসাইল উৎপাদনের গতি দ্রুত বৃদ্ধি পাওয়ায় ইসরায়েল এখন গুরুতর কৌশলগত উদ্বেগের মুখে পড়েছে। সাম্প্রতিক রিপোর্টে জানা যায়, ইসরায়েলি সামরিক প্রতিনিধিরা সংসদকে সতর্ক করে জানিয়েছেন, ইরানের এসব উন্নয়ন দেশের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ তৈরি করছে। বিশেষজ্ঞ ও কর্মকর্তা মহলের মতে, ইরানের মিসাইল ক্ষমতা এখন একটি শক্তিশালী প্রতিরোধক হিসেবে কাজ করছে, যা অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে আরও পরিবর্তন করেছে। আঞ্চলিক গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী, সাম্প্রতিক বারো দিনের সংঘর্ষের পর ইসরায়েলের মধ্যে ইরানের ক্রমবর্ধমান মিসাইল ক্ষমতা নিয়ে ভয়ের মাত্রা আরও বেড়েছে। আল জাজিরাকে উদ্ধৃত করে দখলকৃত অঞ্চলে প্রকাশিত ম্যারিভ নিউজপেপার জানিয়েছে, একটি বিশ্বস্ত সূত্র একটি বন্ধ দ্বার কনসের্ট সেশন বা ইসরায়েলি সংসদ থেকে বিস্তারিত তথ্য জানিয়েছে। সেখানে ইসরায়েলি সামরিক প্রতিনিধি আইন প্রণেতাদের সতর্ক করে বলেন, ইরান দ্রুত গতিতে ব্যালিস্টিক মিসাইল তৈরি করছে। প্রতিবেদনটি উল্লেখ করে, ইরানের এই অদ্যগর মিসাইল প্রকল্প ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক মহলে গভীর উদ্বেগ তৈরি করেছে, ফলে শাসন ব্যবস্থার ভিতরেই শঙ্কার পরিবেশ ছড়িয়ে পড়েছে। এছাড়াও বলা হয়, ইরানের বর্তমান মিসাইল ক্ষমতা এখন একটি প্রতিরোধক শক্তি হিসেবে কাজ করছে, যা ইসরায়েল বা অন্যান্য প্রতিদ্বন্দ্বীদের তেহরানের বিরুদ্ধে নতুন সংঘর্ষ বা আক্রমণাত্মক পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা কমিয়ে দিচ্ছে। সুদানে বিমান বাহিনীর হামলায় শত শত বেসামরিক নাগরিক নিহত। সুদানে এক দেশের গৃহযুদ্ধের সময় সংঘটিত বিমান হামলার তদন্তে এই তথ্য উঠে এসেছে। সুদান উইটনেস প্রজেক্ট বলছে, তারা দুই হাজার তেইশ সালের এপ্রিলে শুরু হওয়া সংঘাতে সামরিক বিমান হামলার সবচেয়ে বড় এবং জানা তথ্যগুলো একত্র করেছে। এই তদন্তের তথ্য বিশ্লেষণ থেকে বোঝা যায়, বিমান বাহিনী জনবহুল এলাকাতেও নির্বিচারে বোমা ব্যবহার করেছে। এরকম বিমান হামলা কেবল সুদানের সশস্ত্র বাহিনীর এসএএফ ই চালাতে সক্ষম, কারণ এই সংঘাতের অন্য পক্ষ আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের কাছে কোনো বিমান নেই, তারা ড্রোন হামলার উপরই নির্ভরশীল। সুদানের পশ্চিম দারফুর অঞ্চলে জাতিগত গণহত্যা চালানোর অভিযোগে আন্তর্জাতিকভাবে সমালোচিত হয়েছে আরএসএফ। যুক্তরাষ্ট্র তাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগও এনেছে। প্রকল্পের পরিচালনাকারী মার্ক স্নোয়েক বলেন, অনেক ক্ষতিক্ষতি এবং আইন লঙ্ঘনের জন্য আরএসএফকে দায়ী করা হচ্ছে এবং সেটা ঠিক আছে, তবে আমি মনে করি এসএএফকেও তাদের কর্মকাণ্ডের জন্য দায়ী করা উচিত।
নির্বিচারে বোমা হামলার অভিযোগে আন্তর্জাতিক সমালোচনার মুখোমুখি হয়েছে সুদানের সামরিক বাহিনী। বিষয়টি এসএসএফ এর সাথে কথা বলতে চাইলেও বিবিসির অনুরোধে কোনো সাড়া দেয়নি তারা। সুদান উইটনেস নামে উদ্যোগটি সেন্টার ফর ইনফরমেশন রেজিলিয়েন্স বা সিআইআর এর তত্ত্বাবধানে পরিচালিত, যা একটি অলাভজনক সংগঠন এবং মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনাগুলো সামনে আনতে কাজ করে। এই প্রকল্পের জন্য তারা ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অর্থায়ন পেয়েছে। বিবিসির হাতে আসা এই প্রতিবেদনের একটি কপি অনুযায়ী দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত পরিচালিত তিনশো চুরাশিটি বিমান হামলা বিশ্লেষণ করেছে সুদান উইটনেস। তাদের নথিভুক্ত ঘটনাগুলোতে এক হাজার সাতশো জনেরও বেশি বেসামরিক নাগরিক নিহত এবং এক হাজার একশো বিশ জন আহত হওয়ার খবর জানা গিয়েছে। আবাসিক এলাকা সংক্রান্ত একশো পঁয়ত্রিশটি ঘটনা ঘটেছে, যেখানে ঘরবাড়ির ও বেসামরিক কাঠামো ধ্বংসের প্রমাণ পাওয়া গেছে। পঁয়ত্রিশটি ঘটনা পাওয়া গেছে যেখানে বোমা হামলা হয়েছে বাজার ও বাণিজ্যিক স্থাপনায়, যেখানে অনেক সময় মানুষের ভিড় ছিল। এছাড়াও উনিশটি হামলা স্বাস্থ্যক্ষেত্র, বাস্তুচ্যুত মানুষের আবাসস্থল ও শিক্ষা প্রতিষ্ঠানের মতো স্থানেও হয়েছে। তবে সুদান উইটনেস স্বীকার করেছে তাদের গবেষণা অম্পূর্ণ, কারণ ফলাফলগুলো মোট হামলার সংখ্যার চেয়ে তথ্যের প্রাপ্যতাকে সামনে আনে। দুর্বল টেলিযোগাযোগ এবং বিশ্বস্ত সূত্র চিহ্নিত করতে অসুবিধার কারণে সংঘত অঞ্চলগুলো থেকে তথ্য পাওয়া কঠিন। সুদানে বৈদেশিক অস্ত্র সরবরাহ নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান কনফ্লিক্ট ইনসাইটস গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর জাস্টিন লিঞ্চ বিবিসিকে বলেন, সুদানের সেনাবাহিনী ও আরএসএফের মধ্যে লড়াইয়ের সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে সুদানের বেসামরিক নাগরিকদের। সুদান যুদ্ধে জড়িত উভয় পক্ষের বিরুদ্ধেই যুদ্ধাপরাধের অভিযোগ আনা হয়েছে। এই সপ্তাহে আরএসএফ ও এর সমর্থক সংগঠন সুদান লিবারেশন মুভমেন্ট নর্থের বিরুদ্ধে দক্ষিণ কোর্দোফান শহরের কালোগিতে একটি কিন্ডার গার্ডেন ও একটি হাসপাতালে ড্রোন হামলার অভিযোগ আনা হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, এই ঘটনায় একশো চোদ্দ জন নিহত হয়েছে, যার মধ্যে তেষট্টি জন শিশু। পাকিস্তানের সন্ত্রাসী হামলায় ছয় সেনা নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে নিরাপত্তা চৌকিতে সন্ত্রাসী হামলায় ছয় সেনা সদস্য নিহত হয়েছেন। মঙ্গলবার এই তথ্য নিশ্চিত করেছেন পুলিশ ও নিরাপত্তা বাহিনীর তিনজন কর্মকর্তা। তাদের উদ্ধৃত করে রয়টার্স আরও জানিয়েছে, হামলাটি সোমবার কুররাম জেলায় রাত থেকে মঙ্গলবার ভোরের মধ্যে সংঘটিত হয়। এলাকাটি আগে উপজাতীয় অঞ্চল হিসেবে পরিচিত ছিল এবং আফগানিস্তান সীমান্তের কাছাকাছি অবস্থিত। এই ঘটনায় আরও বিস্তারিত তথ্য এখনও প্রকাশ করা হয়নি, তবে এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং হামলাকারীদের শনাক্ত ও আটক করতে অভিযান চলছে বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন।
থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে নতুন করে সংঘাত, দুই দিনে নিহত সাতজন। চার মাসের স্থিতাবস্থার পর আবারও উত্তেজনা ছড়িয়ে পড়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে। গত রোববার থেকে শুরু হওয়া এই সংঘাতে এ পর্যন্ত দুই দেশের অন্তত সাতজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। নিহতদের মধ্যে ছয়জন কম্বোডিয়ার এবং একজন থাইল্যান্ডের সেনা সদস্য। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, সোমবার রাতে সীমান্ত এলাকায় থাই বাহিনীর ছোড়া গোলায় দুই বেসামরিক নাগরিকের মৃত্যু হয়েছে। এতে দুদিনে তাদের দেশের মোট মৃত্যুর সংখ্যা দাঁড়ায় ছয়। অপরদিকে থাইল্যান্ড জানিয়েছে, তাদের এক সেনা প্রাণ হারিয়েছেন। বেসামরিক নাগরিকদের উপর হামলার নিন্দা জানিয়েছেন কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত। তিনি বলেন, সার্বভৌমত্ব রক্ষার নাটক সাজিয়ে থাইল্যান্ড বেসামরিক লোকজনের উপর হামলা চালাচ্ছে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অন্যদিকে মঙ্গলবার সকালে এক বিবৃতিতে থাই নৌবাহিনী জানায়, ট্রাঁত প্রদেশের উপকূলীয় এলাকায় কম্বোডীয় সেনা উপস্থিতি টের পেয়ে তাদের ধাওয়া করা হয়। এতে কম্বোডীয় বাহিনী পিছু হটে। থাইল্যান্ড অভিযোগ করেছে, কম্বোডিয়ার সেনারা স্থল ও জলসীমায় ভারী অস্ত্র, স্নাইপার মোতায়েন করছে এবং সীমান্ত জুড়ে পরিখা খনন করে অবস্থান শক্ত করছে। থাই নৌবাহিনী এ ধরনের কর্মকাণ্ডকে তাদের সার্বভৌমত্বের উপর সরাসরি ও গুরুতর হুমকি হিসাবে দেখছে। পান্না ত্রিভুজ বা এমারাল্ড ট্রায়াঙ্গল নামে পরিচিত একটি ভূখণ্ডকে ঘিরে একশো আঠেরো বছর ধরে বিরোধ চলছে দুই দেশের মধ্যে। থাইল্যান্ড, কম্বোডিয়া ও লাওসের সীমানা মিলিত এ অঞ্চল প্রাচীন মন্দির ও ধর্মীয় স্থাপনার জন্য পরিচিত। ভূখণ্ডটি উভয় দেশই নিজেদের বলে দাবি করে। বিরোধের সূত্রপাত উনিশশো সাত সালে, যখন ফ্রান্স, যারা তখন কম্বোডিয়া শাসন করছিল, একটি মানচিত্র প্রকাশ করে পান্না ত্রিভুজকে কম্বোডিয়ার অংশ হিসাবে দেখায়। সে সময় থেকেই আপত্তি জানিয়ে আসছে থাইল্যান্ড। উনিশশো তিপ্পান্ন সালে স্বাধীন হওয়ার পরও কম্বোডিয়া ভূখণ্ডটির নিয়ন্ত্রণ ধরে রাখে, যা সম্পর্কের অবনতি বাড়ায়। দীর্ঘ সংঘাতের পর প্রায় পনেরো বছর আগে যুদ্ধবিরতিতে গিয়েছিল দুই দেশ, কিন্তু গত বছর মে থেকে আবার উত্তেজনা বাড়ে। জুলাইয়ে টানা পাঁচ দিনের সংঘাতে আটচল্লিশ জন নিহত হন এবং তিন লাখ মানুষ নিরাপদ আশ্রয় পালিয়ে যেতে বাধ্য হন। পরে যুক্তরাষ্ট্র ও মালয়েশিয়ার মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। গত রোববার লোকাল সময় দুপুর দুটোর পর থাইল্যান্ডের সি সাকেত প্রদেশে ফের গোলাগুলি শুরু হয়। এর আগে জাতিসংঘে কম্বোডিয়ার বিরুদ্ধে ল্যান্ডমাইন পেতে রাখার অভিযোগ তোলে থাইল্যান্ড। তারা দাবি করে, এসব ল্যান্ডমাইনের বিস্ফোরণে থাই ও চীনা নাগরিক আহত হয়েছেন। থাইল্যান্ড জাতিসংঘকে তদন্তে নামার আহ্বান জানায়। অভিযোগ জানানোর কিছুক্ষণ পরই কম্বোডিয়া সেনার সি সাকেত সীমান্তে গুলি ছোড়ে, যাতে দুই থাই সেনা আহত হন। পাল্টা হিসাবে কম্বোডিয়ার ভেতরে বিমান হামলা চালায় থাই বাহিনী। এরপর থেকেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। দুই দেশের সীমান্তে এখনও উত্তেজনা বিরাজ করছে।
শত্রুকে ঘায়েল করতে ক্ষেপণাস্ত্রে এআই প্রযুক্তি যুক্ত করবে ইরান। ক্ষেপণাস্ত্রে স্টেলথ ও এআই প্রযুক্তি যুক্ত করার উপর বিশেষ গুরুত্ব দেবে ইরান। শত্রুপক্ষের প্রতিরক্ষা বলয় ভেদ করতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দেশটির বিপ্লবী রক্ষী বাহিনীর আইআরজিসির প্রধান মেজর জেনারেল মোহাম্মদ পাকপুর। খবর ইরনা। তেহরানের ইমাম হোসেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দিবসে বক্তৃতা দেওয়ার সময় পাকপুর জানান, অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার যুদ্ধক্ষেত্রে স্পষ্ট ব্যবধান সৃষ্টি করতে পারে। সংঘাতে জয়ী হওয়ার চাবিকাঠি হিসেবে তিনি গোয়েন্দাদের মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ, নজরদারি ও সরাসরি হামলার কথা উল্লেখ করেন। চলতি বছরের জুনে ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, যুদ্ধক্ষেত্রে আমরা এমন এক শত্রুর মোকাবেলা করেছি যার হাতে ছিল শেষ ও সর্বাধুনিক প্রযুক্তি। আইআরজিসির প্রধান দাবি করেন, বিদেশি শত্রুরা ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ও জাতীয় সংহতির মুখে পরাজয় বরণ করে এবং যুদ্ধবিরতির অনুরোধ জানায়। তিনি আরও জানান, শত্রু এখন ইরানের ক্ষমতা সম্পর্কে পরিপূর্ণ ধারণা রাখে। তারা জানে আগামীতে হামলা করলে আরও রূঢ় ও ধ্বংসাত্মক জবাব মিলবে। নতুন করে ইরানের বিরুদ্ধে আগ্রাসনে যাওয়ার আগে তারা এই বিষয়গুলো মাথায় রাখবে। গাজা পরিকল্পনার দ্বিতীয় চরণ দ্রুতই শুরু হতে যাচ্ছে বলে মন্তব্য নেতানিয়াহুর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধে মার্কিন প্রস্তাবিত পরিকল্পনার দ্বিতীয় চরণ দ্রুতই শুরু হতে যাচ্ছে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে মূল বিষয়গুলো এখনও সমাধান করা হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী দ্বিতীয় ধাপে ইসরায়েলকে গাজা থেকে আরও সৈন্য প্রত্যাহার করতে হবে, একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন প্রতিষ্ঠা ও একটি আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েন করতে হবে। এছাড়াও হামাসকে অস্ত্রত্যাগ করতে হবে এবং সাংগঠনিক পুনর্গঠন কার্যক্রম শুরু করতে হবে। সাংবাদিকদের সাথে কথা বলার সময় নেতানিয়াহু বলেন, দ্বিতীয় পর্যায়ে কিভাবে পৌঁছানো যায় তা নিশ্চিত করার জন্য তিনি মাসের শেষে ট্রাম্পের সাথে আলোচনা করবেন। সোমবার ইসরায়েলি সরকারের এক মুখপাত্র ঘোষণা করেন যে বৈঠকটি উনত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত হবে। রোববার জেরুজালেমে জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মার্জের সাথে দেখার পর নেতানিয়াহু পুনর্ব্যক্ত করেন, গাজায় হামাসের শাসনের অবসান ঘটাতে হবে এবং সশস্ত্র গোষ্ঠীকে তাদের অস্ত্র ত্যাগ করার ও উপত্যকা নিরস্ত্রীকরণের প্রতিশ্রুতি পালন করতে হবে। অ্যাসোসিয়েটেড প্রেসের সাথে কথা বলতে গিয়ে হামাসের শীর্ষ কর্মকর্তা বাসেম নাইম বলেন, গোষ্ঠীটি তাদের অস্ত্রভাণ্ডার মজুত করার ব্যাপারে আলোচনার জন্য প্রস্তুত, যা সামনের সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয়গুলোর মধ্যে একটি সম্ভাব্য সমাধান। হামাসের পলিটিক্যাল ব্যুরো সদস্য নাইম কাতারে এক সাক্ষাৎকারে বলেন, আরও উত্তেজনা এড়াতে বা আরও সংঘর্ষ বা বিস্ফোরণ এড়াতে আমরা ব্যাপক দৃষ্টিভঙ্গি গ্রহণের জন্য উন্মুক্ত। এদিকে গাজা যুদ্ধবিরতি কার্যকর হবার দু মাস পরও উভয় পক্ষই প্রায় প্রতিদিনই একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করে যাচ্ছে। গাজা উপত্যকার অর্ধেকের বেশি অংশ এখনও ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। হামাস বাকি ভূখণ্ডে নিজেদের পুনর্প্রতিষ্ঠিত করেছে।